আপনি না মাদি খুঁজতেছেন, মাদি পাচ্ছেন না, এই যে রিয়াদ ভাই আপনাদের জন্য 5-5 পিস পাকিস্তানি মাদি কবুতর নিয়ে আসছে। তো পানির চাইতেও কম দাম। কবুতর তো র ব্রিডের, এটাই কিন্তু আনার চোখের কবুতর।
সব র ব্রিডের কবুতর।
মাক্সি রেসার একেবারে রানিং একটা পেয়ার। এটা কি মাদি?
এটা মাদি চুইঠাল,
চুইঠাল নাজরা কালদম একটা পায় না, রিয়াদ ভাই দুইটা নিয়ে এসে পড়ছে। আপনারা যারা জোড়া খুঁজতেছেন নাজরা কালদম, এই যে রিয়াদ ভাই কিন্তু নিয়ে হাজির হয়ে গেছে। গররা জোড়া যে নিবেন, চুইঠাল কালো গররা জোড়া একেবারে ফ্রি পাবেন।
একেবারে বুদাপেস্ট মুসালদম মাদি কালো, রেডনেক বুদাপেস্ট।
বুদাপেস্ট রেড নেক বুদাপেস্ট, আর একেবারে লম্বা পেন্সিলের মতো চিকন একটা কবুতর। এই যে দর্শক দেখেন একেবারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
আগের ভিডিওর কি সাপোর্ট বলেন?
ভাই আগের ভিডিও কবুতর নাই তো ভাই, এক জোড়া কবুতর মনে আছে ভাই,
আগের ভিডিওর কবুতর শেষ, এক জোড়া কবুতর আছে। আজকে কি কি কবুতর থাকবে দর্শক?
আমার সব নিউ কালেকশন ভাই।
আজকে নিউ কালেকশনের ভিতরে পাবেন পাকিস্তানি নাজরা কালদম ফুল ফ্রেশ একটা পেয়ার, চুইঠাল কালো গররা, চুইঠাল কালো গররা, আবার এদিকে চুইঠাল কালো গররা, আবার এখানে পাবেন রেডনেক বুদাপেস্ট এবং কালো মুসালদম বুদাপেস্ট।
নাই কি
আরও কিছু তো রেসার তো থাকবে ইনশাল্লাহ। এই পাঁচটা তো রেসারের একটা লট বানায় রাখছে রিয়াদ ভাই, তা আমরা দেখবো ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ঝটপট করে বলেন,
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাড়ি সেতু, মোবাইল নাম্বার 01885058345, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি চার্জ 100% দিতে হবে। ডেলিভারি চার্জ ব্যতীত কবুতর বিক্রিত না।
মানে ক্রেতা বহন করবে এটা ঠিক,
জি, এটা ক্রেতা গ্রহণ করে, এটা সবাই জানে। কিছু কিছু ক্রেতা আছে ভাই জানি না না জানার ভান করে যে ওইটা না দিয়ে পারলে আরো 500 কম দিতে চায়।
কিন্তু দামাদামি করে কবুতর বিক্রি হয় না।
আমার কাছে দামাদামির অপশন নাই ভাই, দামাদামি করলে আমি কিছু করতে পারবো না এখানে।
ঠিক আছে, যেখান থেকে কম পাবেন সেখান থেকে নিয়ে নেবেন।
সেখান থেকে নিবেন ভাই, মনে হয় না আর এরপরে সম্ভব।
আচ্ছা ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
ঠিক আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, এখনো দিনের আলো দেখ, মানে বাইরের আলো দেখে নাই। প্রিন্স কামাগার মাদি,
প্রিন্স, পাকটা ঠিক করে দেন। প্রিন্স কামারগার একটা মাদি কবুতর না?
মাদি কবুতর, তাতেই চোখ এই অবস্থা ভাই।
দেখেন দর্শক এখনো উড়ে নাই কিন্তু ঠিক মতো না, এখনো ফ্লাই করে নাই, একেবারে নিউ একটা বার্ড,
না নিউ অ্যাডাল মাদি ভাই, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট একটা মাদি কবুতর, পায়ে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, খামারির ট্যাগ লাগানো।
এটা কি খামারির ট্যাগ লাগানো? প্রিন্স কামারগার নতুন একটা মাদি কবুতর। দর্শক যারা ফ্লাইং করাতে চান এই মাদিটা নিয়ে ফ্লাইং করাইতে পারেন, একেবারে নতুন একটা মাদি। এই যে খামারির ট্যাগ লাগানো আছে, প্রিন্স কামারগার একটা মাদি। এটা রয়্যাল টেডি মাদি।
রয়্যাল টেডি মাদি,
দর্শক স্ট্যান্ডিং দেখেন, পাকিস্তানি কবুতর যারা কিনবেন অবশ্যই এরকম স্ট্যান্ডিং দেখে তারপরে কবুতর ক্রয় করবেন। দেখেন একেবারে পেন্সিলের মতো চিকন, প্রিন্স কামারগার মাদি আর রয়্যাল টেডি মাদি। এটা ওয়েট ওয়েট ছাড়েন না, কবুতরটা ধরেন ধরেন ধরেন।
রামপুরি মাদি,
স্ট্যান্ডিংটা তো খুব সুন্দর, কিন্তু কবুতরটা একটু ধরেন।
একটু দর্শক দেখবেন প্লিজ, একেবারে ক্রিম চোখের কবুতর, কোনো লাল দানা নাই না? ওই পাশে চোখটা একটু দেখান আমাদের।
না ভাই, সেম ভাই, সেম।
এই হচ্ছে রামপুরি, অরিজিনাল রামপুরি দর্শক। এই যে দর্শক দেখেন, একেবারে ক্রিম চোখের কবুতর। এবার স্ট্যান্ডিং দেখেন, একেবারে পেন্সিলের মতো চিকন। এটারও পায়ে ট্যাগ লাগানো আছে না?
সব ওস্তাদের ট্যাগ।
সব ওস্তাদের ট্যাগ।
হ্যাঁ,
দর্শক তিনটা মাদি পাইলাম, একটা প্রিন্স কামাগার, একটা রামপুরি, একটা রয়্যাল টেডি। এই যে আর একটা মাদি, সব পাকিস্তানি মাদি।
রয়্যাল টেডি সব মাদি।
দর্শক পাকিস্তানি চার চার পিস মাদি, একজন একটা প্রিন্স কামাগার, একটা রয়্যাল টেডি, একটা রামপুরি, আরেকটা কি মাদি ভাই?
ওটা রয়্যাল টেডি মাদি ভাই,
ওইটাও রয়্যাল টেডি মাদি। প্রতিটা মাদির স্ট্যান্ডিং দেখছেন, সব কি ফ্লাইং করাইতে পারবে এখনই?
সব ফ্লাইং করাইতে পারবেন।
সব ফ্লাই করাইতে পারবে। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, ওমান টেডি মাদি,
ওমান টেডি, এটাও মাদি কবুতর। দর্শক ওমান টেডি, এটাও মাদি, পাঁচটা মাদি। দর্শক আপনি না মাদি খুঁজতেছেন, মাদি পাচ্ছেন না, এই যে রিয়াদ ভাই আপনাদের জন্য পাঁচ পাঁচ পিস পাকিস্তানি মাদি কবুতর নিয়ে আসছে। প্রতিটা কবুতর দেখছেন একেবারে পেন্সিলের মতো চিকন। রিয়াদ ভাই কোন মাদিটা কত যাচ্ছেন?
এক মাদি 1000, 4 5 মাদি 4000,
এক মাদি, পাঁচ মাদি, তো পানির চাইতেও কম দাম।
1000, 4000।
একটা রামপুরি মাদির দাম আছে দর্শক 4000 টাকা।
খালি নিবেন আর উড়াবেন।
একটা রামপুরি মাদি, আপনি ডানে বামে খোঁজ নিয়ে তারপরে কবুতর নিবেন। দেখেন দর্শক কবুতর দেখেন আগে, কবুতর দেখে তারপরে কবুতর নিবেন। একেবারে পেন্সিলের মতো চিকন, প্রতিটা কবুতর তো র ব্রিডের।
সব রবিটের কবুতর ভাই, এখানে রবিট ছাড়া এমনি দাঁড়াবে কবুতর।
আপনি একটা মাদি নিবেন একদম 1000, পাঁচটা মাদি নিবেন মাত্র 4000।
4000
নর দিলে জোড়া নিবে তো না, ডিম বাচ্চাও তো করবে ইনশাল্লাহ।
সাথে সাথে ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
রিয়াদ ভাই পুরা পুতুল দর্শক, পুরা পুতুল, চুইঠাল পুতুলি দর্শক, সাপ চোখের চুইঠাল, সাদা ঠোঁট, সাদা ঠোঁট, বুট ঠোঁট, একেবারে ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল মাদি কবুতর, দোনো পাশই সাপ চোখ।
জি ভাই, পুতুলি ভাই, পুরা পুতুল না পুতুলি ভাই না। হ্যাঁ, সাত চোখের চুইঠাল মুজালা মাদি, মাদি জি, দোনো পাশি সাপ চোখ।
এটা কি
পুতুল আরেকটা মাদি,
পুতুল গররা আরো একটা মাদি দর্শক দেখেন, এটা হচ্ছে টানা গলা, এই ছটফট করতেছে ওই মাদিটা বেশি।
এই মাদিটা আবার টানা গলা। জি
দর্শক আমি তো মাদিটা ধরে দেখাতে চাই, যেহেতু একটু ছটফট বেশি করে, একটু আমরা ফ্রেশ কিনা মিস মার্কিং আছে একটু দেখাবেন আমাদের প্লিজ।
ভাই, পুরোটাই মিস মার্কিং ভাই।
এই যে দর্শক দেখেন, এই পাশটাও সাপচোক, ওই পাশটা দেখি, এই পাশটাও একেবারে সাপচোক, খাড়া জুটির কবুতর।
জি,
ছাড়েন তো এবার, একদম ঝোপ্পা মুজোওয়ালা। আর এই মাদিটাও তো full fresh, Full fresh.
full fresh ভাই।
কোনটা কত চান আজকে?
চুইঠাল মাদিটা একদম 2000, নাইরা মাদিটা একদম 1200, আর দুইটা মাদি নিলে আজকের জন্য 2500।
আচ্ছা আচ্ছা, 2500।
2500,
দুইটা মাদি একসাথে কেউ যদি নেয় মাত্র 2500।
2500,
একটা চুইঠাল পুতুল গররা, একটা নাইরা পুতুল গররা। নাইরা পুতুল গররাটা হচ্ছে আপনার টানা গলা 1200, আর এটা হচ্ছে 2000।
জি 1200। টানা গলা 2000।
দুইটা নিলে মাত্র।
দুইটা নিলে মাত্র আজকের জন্য 2500।
রিয়াদ ভাই কি আসলো এবার?
জি ভাই, রেসার, অরিজিনাল রেসার কবুতর ভাই, সবজি রেসার কবুতর,
অরিজিনাল সবজি রেসার কবুতর। দুইটা কি জোড়া?
জোড়া দোনো এটা আনার চোখের ব্যালেন্স দেখাই দিব ভাই, ব্যালেন্স
দুইটাই আনার চোখের। দর্শক এই যে জি অবশ্যই ব্যালেন্স দেখা দিবেন আমাদের, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ দর্শক আপনাদের ব্যালেন্স দেখানোর।
আগে চোখ দেখাই দি ভাই।
দর্শক সবজি রেসার একেবারে আনার চোখের, এটা হচ্ছে কি নর না মাদি?
এটা নটটা, এই যে এই ভাই অনেক শক্তিশালী কবুতর।
অনেক শক্তিশালী কবুতর না?
এই যে ভাই,
ব্যালেন্স তো এভাবে আসবে না, ও যেভাবে ছটফট করতেছে এভাবে আসবে না।
এই যে ব্যালেন্স ভাই,
এই যে দর্শক ব্যালেন্স দেখেন, তারপরেও যতটুকু পারছি রিয়াদ ভাই দেখানোর চেষ্টা করছে।
এই যে ব্যালেন্স, এই যে এই যে এই যে ছটফট শুরু হয়ে গেছে কবুতর ভাই, অনেক শক্তিশালী কবুতর ভাই।
দেখেন অনেক শক্তিশালী। আচ্ছা ব্যালেন্স দেখানো লাগবে না দর্শক, চোখ দেখলেই বুঝতে পারবে। এই যে দেখেন একদম আনার চোখের, নর্মালি দুইটাই আনার চোখের,
এই যে চোখ, ওই দেখেন ভাই এখন খাঁচা ভেঙে বের হয়ে যাবে ভাই।
একদম ছটফট করতেছে। সবজি রেসার একেবারে রানিং একটা জোড়া।
সবজি রেসার রানিং জোড়া ভাই, আজকের জন্য মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300।
কত চান জোড়াটা আজকে? মাত্র 1300 টাকায় সবজি রেসার একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা।
দেখে নিবেন, যাচাই করে নিবেন, সবকিছু করে নিবেন। পেটিগিরি দিব 30,000 টাকা জোড়া লাগবে ভাই আজকের জন্য। আর নর্মাল এমনি নিবেন 1300, যেভাবে খুশি আপনারা নেন।
আচ্ছা 1300, ঠিক আছে। রিয়াদ ভাই কি আসলো?
জি ভাই, বিআরপিএল ক্লাবের রেসার নর,
বিআরপি ক্লাবের মাক্সি রেসার নর, এটা
নর ওই দেখেন, এই যে তার মাদি,
এই হচ্ছে তার মাদি। দর্শক দেখেন একেবারে রানিং জোড়া, নর মাদি দুইটাই আনার চোখ।
একেবারে রানিং জোড়া ভাই।
দর্শক দেখেন নর মাদি দুইটাই কিন্তু আনার চোখের কবুতর।
জি
মাক্সি রেসার একেবারে রানিং একটা পেয়ার, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ। নটটা হচ্ছে বিআরপিএল ক্লাবের, মাদিটা ক্লাবের ট্যাগ লাগানো।
জি ভাই, ক্লাবের ট্যাগ হিসাব করে নেই, নর্মাল ট্যাগ নর্মাল দামে বিক্রি করুন ভাই, একদম 1500 ভাই।
আচ্ছা কত চান এই পেয়ারটা আজকে বলেন? একদম 1500।
সদাই বিদায়, যাচাই করে নিবেন, দেখে নিবেন, যেমনে খুশি করে নিবেন।
মাক্সি রেসার জোড়া একদম রানিং পেয়ার দর্শক, অরিজিনাল রেসার একটা পেয়ার, নটটা হচ্ছে বিআরপিএল ক্লাবের। ডিম বাচ্চা শিওর আছে তো না?
100 100 ভাই।
রিয়াদ ভাই নাজরা কালদম,
জি ভাই, ভালোবাসা ভাই, এটা
চুইঠাল নাজরা কালদম, একেবারে ক্রিম চোখের।
ভালোবাসা ভাই, একেবারে ক্রিম চোখের।
দর্শক চুইঠাল নাজরা কালদম, এটা হচ্ছে নর
এটা নর
মাশাআল্লাহ। কয় দশকে আছে এটা?
ভাই, এটা জাতটাই, এটা জাত এরকম।
যাত্রাই এরকম।
অরিজিনাল যারা নাজরা চিনে তাদের এটা আর বলা লাগবে না।
তাদের জন্য আর বলা লাগবে না।
না,
এটা কি মাদি?
এটা মাদি চুইঠাল নাজরা গালদম।
চুইঠাল নাজরা কালদম জোড়া, মানুষ একটা পায় না, রিয়াদ ভাই দুইটা নিয়ে এসে পড়ছে দর্শক, পুরা জোড়া। যাক মাশাআল্লাহ। দর্শক আপনারা যারা জোড়া খুঁজতেছেন নাজরা কালদম, এই যে রিয়াদ ভাই কিন্তু নিয়ে হাজির হয়ে গেছে। নর মাদি একেবারে same to same colour, same চোখ, সেম ঠোঁট, সেম রকম ঝুটি, পায়ের মোজাটাও কিন্তু চুরি মোজা একদম সেম টু সেম।
নাজরার বৈশিষ্ট্যটা এটা হবে ভাই, এই যে বুকের এখান থেকে কালো হবে একবারে লেজ পর্যন্ত।
হুম হুম হুম
অরিজিনাল পাকিস্তানি নাজরা নিতে হলে এইভাবে এটাই লাগবে। এই যে দেখেন
একেবারে সেম সেম, পায়ের মোজাটাও কিন্তু একেবারে সেম সেম।
সেম।
দর্শক দেখেন মাশাআল্লাহ। কত চান এই পেয়ারটা আজকে?
15,000 টাকা ভাই,
এত টাকা হইলে কেমনে হবে?
ইম্পোর্টেড ব্রিড তো ভাই।
এ না একটু সহজ করে দেন।
আজকের জন্য একদম 3000 টাকা ভাই, একদম।
একদম 3000।
দামাদামি করলে 15,000 টাকা লাগবে, এরপরে দামাদামি করেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি নেয় একদমে।
আমি একটুখানি একটুখানি পাকটাক সব দেখাই দিই ভাই।
দর্শক দেখেন পাকটাক সব ফ্রেশ। এই যে রিয়াদ ভাই কিন্তু আমাদের দেখা দিতেছে দর্শক, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার। এই যে দর্শক
ইউটিউব বাজার, হাট বাজার, ঘরের বাজার, যেখানে দেখেন দেখা তারপরে যাচাই করে আমার কাছ থেকে নিয়েন ভাই।
যাচাই করে নেবেন, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার, এখানে আর কোনো খুঁত নাই দর্শক। এই পেয়ারটা যারা নেবেন একদম 3000, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
একদম 3000, ডিম বাচ্চা 200% গ্যারান্টি আলহামদুলিল্লাহ।
রিয়াদ ভাই চুইঠাল গররা, কালো গররা, সাপ চোখের ফুল ফ্রেশ।
জি ভাই, চুইঠাল কালো গররা ফুল ফ্রেশ, এটা নর।
নর না মাদি? এটা মাদি আছে।
এই যে ভাই তার মাদি,
চুইঠাল কালো গররা মাদি, সাপ চোখের, এটাও ফুল ফ্রেশ।
মাদি সাপ চোখের Full fresh,
ও দর্শক একেবারে হুবহু কার্বন কপি দর্শক, নর্মাদি দুইটাই টানা গলা, একেবারে same to same carbon copy মাশাআল্লাহ।
নরমালি দোনোটাই টানা গলা।
দেখেন কি সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের একটা জোড়া না?
জি 100তে 200% ভাই।
ডিম বাচ্চা কেমন করে এগুলা? 100-তে 200% শিওর আছে না?
জি এই জোড়াটা একদম 3000 টাকা ভাই, একদম।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? একদম একদম 3000।
সাথে পুতুল গররা এই জোড়াটা ফ্রি,
সাথে পুতুল গররা এই জোড়াটা একেবারে ফ্রি।
একেবারে ফ্রি,
চুইঠাল কালো গররা জোড়া যে নিবেন, চুইঠাল কালো গররা জোড়া একেবারে ফ্রি পাবেন।
একেবারে ফ্রি।
নর্মাদি দোনোটাই বিগ সাইজের দর্শক, দোনো জোড়া কালো গররা, দোনো জোড়া সাপচোক, দোনো জোড়া চুইঠাল, দোনো জোড়াই কিন্তু বিগ সাইজের কবুতর। এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি পাবেন, দাম মাত্র ডিম বাচ্চা।
3000, 100 100 গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, গুগুর সাইজের কবুতর নিয়ে আসছি ভাই, কত ছোট দেখেন,
একদম পিচ্ছি বাচ্চা।
একদম পিচ্ছি ভাই, বাচ্চা কবুতর না ভাই।
তাহলে
হাঙ্গেরিয়ান মুসালদম বুদাপেস্ট মাদি,
হাঙ্গেরিয়ান
বুদাপেস্ট মুসালদম মাদি, কালো
কালো বুদাপেস্ট মুসালদম একটা মাদি কবুতর।
মাদি কবুতর। বাংলাদেশে কারো কাছে যদি নর থাকে সেম এরকম, আমি 2000 টাকা দিব,
হ্যাঁ হ্যাঁ, নর থাকলে আপনি 2000 টাকা দিবেন।
আমি দিব। এই যে লেজগুলো আপনি দেখাই দিতেছি ভাই,
কয়টা লেজ আছে? 1 2 3,
1 2 3 4 5 6 7 8 9, এই যে তিনটা উঠতেছে ভাই, কোনো কালো নাই, সব সাদা।
সব সাথে আপনি 12টা লেজ গুনে দেখা দিবেন।
জি এই যে পাকগুলা ভাই,
আচ্ছা পাকগুলো দেখি, একেবারে পিচ্ছি, একদম র ব্রিডের বুদাপেস্ট, র ব্রিডের বুদাপেস্ট মুসালদম একটা মাদি কবুতর, একেবারে ফুল ফ্রেশ দর্শক।
100-এ 100 ভাই। জি
টু বি অনেস্ট দর্শক, একেবারে হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট মুসালদম একটা মাদি কবুতর দর্শক।
কারো কাছে নর থাকলে আমি 2000 টাকা দিব।
শেপটা দেখেন, চেহারা দেখেন, ঠোঁট নাই বললে চলে, একটা বুদাপেস্ট যেরকম থাকে। এই যে দেখেন, কন্ট্রোভার্সি অনেক তৈরি হতে পারে, কিন্তু এই কবুতরটা খুবই ইউনিক জাত কবুতর। তার পায়ের কিন্তু ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন তার পায়ের ট্যাগ লাগানো আছে, একেবারে ছোট্ট একটা কবুতর, মানে বুদাপেস্ট যেরকম হয়ে থাকে। তো এই মাদিটা কি কত চাচ্ছেন আপনি?
এই মাদিটা নিলে একদম আজকে 2200 টাকা, জান 2000 টাকা ভাই। আর কেউ নট দিলে আমি 2000 টাকা দিব ভাই,
2000 টাকা। কেউ নর যদি বুদাপেস্ট মুসালদম দেয় আপনি 2000 টাকা দিবেন,
2000 টাকা দিব, ফুল ফ্রেশ not দিতে হবে, 2000 টাকা আমি নিজে দিব, আপনার সাক্ষী রেখে 2000 টাকা দিব, সমস্যা নেই ভাই।
মানে এরকম ফুল ফ্রেশ। আচ্ছা, আর কেউ যদি মাদিটা নেয় তাহলে দর্শক মুসালদম নর যদি কারো কাছে থাকে তবে অবশ্যই বুদাপেস্ট হতে হবে, এরকম কোয়ালিটি সম্পন্ন হতে হবে, ফুল ফ্রেশ হতে হবে।
একদম 2000 টাকা।
দেখেন দর্শক, কবুতরটা একদম ছোট সাইজের কবুতর, ক্রসবিট হলে চলবে না দর্শক, ছোট ঠোঁট হোক বড় সাইজ চলবে না, বুদাপেস্ট হইতে হবে, এরকম বুদাপেস্ট ছোট কবুতর হতে হবে, ছোট ঠোঁট হতে হবে, মাথাটা এরকম ছোট ট্যাপ খাওয়া থাকতে হবে। মানে একটা বুদাপেস্ট যেরকম আপনি একটা নর দিবেন মুসালদম বুট্টো টেনে বলবেন এটা বুদাপেস্ট, চলবে না, বুদাপেস্ট হইতে হবে, লেজ সাদা, তাই তো?
টেপা কবুতর হইতে হবে। 2000 টাকা তো ভাই এমনি এমনি দিব না ভাই, কবুতরের উপরে দিব।
হুম হুম। আচ্ছা, এই মাদিটা যদি কেউ না একদম
2000 নট দিলেও আমি নিব 2000 টাকায়।
ঠিক আছে। রিয়াদ ভাই, Budapest, red neck Budapest দর্শক দেখেন, নর না মাদি?
জি ভাই, redneck Budapest
এটা মাদি।
মাদি
ছাড়েন দেখি কবুতরটা। রেড নেক বুদাপেস্ট একটা মাদি কবুতর দর্শক। এর আগে দেখলাম মুসালদম বুদাপেস্ট মাদি, আর এখন দেখতেছি রেড নেক বুদাপেস্ট একটা মাদি কবুতর। এদিকে খালি উপরে খাঁচা খোলা দেখে লাভ দিতে চাইতেছে দর্শক, নর নাই।
ভাই, দৌড়ের উপরে থাকবে না ভাই, নর নাই
রেড নেক বুদাপেস্ট একটা মাদি কবুতর দর্শক, কারো কাছে যদি নর থাকে মাদিটা নিতে পারেন, খুবই কার্যকরী একটা মাদি, রানিং মাদি তো না?
ভাই, বাচ্চা খাওয়া আসছে দেখছেন, বুকের থলটা পার হয়েছে এখনো।
হুম হুম হুম। কত চান মাদিটা আজকে?
আজকের জন্য একদম 1500 টাকা ভাই, একদম সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 1500 টাকা হলে রেডনেক বুদাপেস্ট এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা মাদি আপনারা নিতে পারতেছেন আজকে। রিয়াদ ভাই, এটা কি?
জি ভাই, ময়না যাক,
ময়না ঝাঁক, কুচকুচে কালো, জেড ব্ল্যাক ময়না ঝাঁক, নর না মাদি?
জেড ব্ল্যাক মাদি ভাই,
মাদি কবুতর দর্শক, ময়না ঝাঁক একটা রানিং মাদি তো না?
রানিং মাদি ভাই।
কত চান ময়না ঝাঁক রানিং মাদিটা আজকে?
আজকের জন্য একদম 650 টাকা ভাই, 650।
একদম 650 টাকা রানিং মাদি।
জি, রানিং মাদি
একেবারে গিয়ারটা দেখছেন, একেবারে টকটকা লাল গিয়ারের একটা মাদি কবুতর, মাত্র
650 টাকা, যান 600 টাকা ভাই, 50 টাকা আর লাগলো না ভাই।
লাগবে না, 600 টাকা দর্শক ময়না ঝাঁকি মাদিটা। রিয়াদ ভাই, এইটা কি দিলেন?
জি ভাই, অরিজিনালি পাকিস্তানি লাল দম ভাই, দাঁড়াইছে কি দেখছেন কবুতর?
দেখেন দর্শক, কবুতর টাকা দিয়ে নিবেন, কথা হচ্ছে টাকা দিয়ে নিবেন। আজ অরিজিনাল পাকিস্তানি লালদম কবুতর,
আমারে টাকা দিবেন না, কবুতরের টাকা দিবেন ভাই। কবুতর 7 ঘন্টা না হলে টাকা লাগবে না ভাই, এক পিস নরের দাম।
এক পিস নরের দাম। স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, পুরো 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে কবুতরটা। এটা হচ্ছে অরিজিনালি পাকিস্তানি লালদম কবুতর।
লাল দম কবুতর, এই যে তার মাদি কবুতর,
এই হচ্ছে তা, ওরে নর মাদি দুটা দাঁড়াইছে কি মাশাল্লাহ, আর একেবারে লম্বা পেন্সিলের মতো চিকন একটা কবুতর।
পাকিস্তানি কবুতরের বৈশিষ্ট্য এটা ভাই।
পাকিস্তানি কবুতরের বৈশিষ্ট্যটাই এটা দেখেন দর্শক, যারা লাল দম কবুতর খুঁজতেছেন, জি জি অবশ্যই লেজগুলা দেখা দেন।
এবার লেঞ্জার গুলা দেখায় দি ভাই।
এই যে দর্শক দেখেন একেবারে চকলেট কালারের লাল দম, তাই তো?
জি
আচ্ছা, এটা নর, মাদিটা দেন,
এই যে ভাই তার মাদি,
একদম লেজ যা আছে সব ফ্রেশ, সব ফ্রেশ।
সব ফ্রেশ।
দর্শক কত চান এই জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র 1550 টাকা, 1550 টাকা লাল দম,
মাত্র লাল দম মাত্র 1550 টাকা।
1550 টাকা। আর 50 টাকা আগে দিতে হবে ভাই,
50 টাকাটা আগে দিতে হবে। যারা লালদম কবুতর নিবেন, পাকিস্তানি অরিজিনালি লালদম কবুতর খুঁজতেছেন, তারা নিতে পারেন আজকে মাত্র।
1550 টাকা।
রিয়াদ ভাই, ব্লুবার পাইট একেবারে রানিং জোড়া।
জি ভাই, ব্লুবার পাইট একেবারে রানিং জোড়া ভাই,
দর্শক দেখেন ব্লুবার পাইট রেসার একেবারে রানিং জোড়া, নর্মাদি দুইটাই একেবারে same to same carbon copy. দর্শক দেখছেন কবুতরগুলা মাশাল্লাহ, এই যে দেখেন একেবারে same to same carbon copy, breeding pair. ডিম বাচ্চা করছে আগে পরে,
ব্রিডিং পেয়ার ভাই। ভাই এই পর্যন্ত 4বার ডিম বাচ্চা করা আছে, মাদি মনে হয় সর্বোচ্চ গেলে 10 দিন থেকে 15 দিন টাইম নেবে
4 10 থেকে 15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। না এটা কি ভিডিও কাছে দেখাবেন?
ইনশাল্লাহ। এই খাতায় দেখাবো ভাই, এখানেই।
এখানেই দেখাবেন। দেখেন ব্লু বার পাইট রেসার। দর্শক একটা বিষয় দেখেন, একেবারে same to same carbon copy একটা পেয়ার। এটা হচ্ছে মাদিটা, মাদিটা কবে ডিম পারবে একটু দেখি।
জি
মাদি ওয়েট হয়ে গেছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে। কত চান এই পেয়ারটা আজকে?
আজকের জন্য ভাই মাত্র চান আছে 4000 5000 বাদ 3500, 3500 টাকা,
3500 টাকা। দর্শক ব্লু বার পাইট রেসার অন্যান্য জায়গায় বিক্রি হয় 8000, 10,000, 11,000, আর আজকে রিয়াদ ভাই দিল মাত্র 3500।
3500,
একেবারে ব্রিডিং একটা পেয়ার, মাদিটা পুরা ফুল ব্রিডিং মুডে আছে। দেখেন এটা কিন্তু মাদি, আবার এটারে নর ভাইবেন না, আপনার নিজেরাই দেখছেন এরা ব্রিডিং করতেছে। তা আজকে এই পেয়ারটা একদম 3500।
3500 একদম ভাই।
রিয়াদ ভাই
ব্যালেন্স দেখান লাগবে ভাই।
একদম ওয়ান টেলের ব্যালেন্স।
আর পাকও লড়াই নেই ভাই, পাকও লড়াই নাই।
আচ্ছা এটা কি কবুতর?
মিলি রেসা,
মিলি রেসার, নর না মাদি?
এটা নটটা ভাই।
মিলি রেসার, এটা হচ্ছে নটটা।
জি
দর্শক দেখেন মিলি রেসার একটা নর কবুতর, খুবই সুন্দর একটা নর। এটা ওরে ব্যালেন্স, একদম ওয়ান টেলের ব্যালেন্স।
মাদি
দর্শক জোড়া মিলি রেসার একটা জোড়া।
জোড়া
দর্শক যা এই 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 পালায়ও না, পালানোর রাস্তা নাই। এই যে দর্শক দেখেন মিলি রেসার একদম সেম টু সেম প্রিন্টের না? কত চান এই জোড়াটা আজকে?
সেম টু সেম ভাই, একসাথে দুই জোড়া দিব।
একসাথে দুই জোড়া দিবেন? এটা কি
মিলি রেসা,
মিলি রেসার নর?
শেপ দেখছেন, বডি ওয়েট দেখছেন।
অনেক
এইসব কবুতর যদি পেটিগিরির জন্য আটকে থাকে তাহলে হবে ভাই।
দর্শক মিলি রেসার দর্শক দুই দুই জোড়া।
এইসব দুই জোড়া খা খা করতেছে।
কালার দেখেন খালি এক একটা কবুতরের সব সেম টু সেম কালারের।
এটা কি মাদি?
মাদি,
দুই জোড়া, দোনো জোড়ায় কি রানিং?
দুই জোড়া, দোনো জোড়াই রানিং, দোনো জোড়াই ডিম বাচ্চা করা,
ডিম, দোনো জোড়াই রানিং, দোনো জোড়ায় ডিম বাচ্চা করা, অরিজিনাল রেসার কবুতর, তাই তো?
অরিজিনাল রেসার কবুতর।
এদের বাচ্চা কাচ্চা রেস করা যাবে?
দেখছেন, এদের বাচ্চা দিয়ে রেস করতে হবে, এদের দিয়ে তো সম্ভবই না।
কত চান এই দুই জোড়া রেসার আজকে?
আজকের জন্য একদম 2500,
একদম কত?
2500, দুই জোড়া, দুই জোড়া, এক জোড়া নেবেন 2000, দুই জোড়া নেবেন 2500।
এক জোড়া না দুই জোড়া? দুই জোড়া। দর্শক দুই জোড়া মিলি রেসার আজকে একসাথে নেবেন মাত্র 2500 টাকা। এক একটা সাইজ কি, সিনা কত মোটা দেখছেন? প্রতিটা কবুতর স্ট্রং, প্রতিটা কবুতর সিনা মোটা কবুতর, প্রতিটা কবুতর ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ঠিক আছে রিয়াদ ভাই, এটা কি ব্ল্যাক রেসার জোড়া?
জি ভাই, ব্ল্যাক রেসার জোড়া, ইরানি ব্ল্যাক রেসার জোড়া ভাই,
ইরানি ব্ল্যাক রেসার জোড়া, কত বড় সাইজ মাশাআল্লাহ, বিশাল সাইজের এক জোড়া ইরানি ব্ল্যাক রেসার জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা, একদম 1000 টাকা ভাই, একদম 1000
কত চান এই পেয়ারটা আজকে? মাত্র 1000, মাত্র 1000 টাকা হলে দর্শক ইরানি ব্ল্যাক রেসার এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই একদম দর্শক পুরো ব্যালেন্স দেখেন, পুরো 100 100।
ভাই। ধরি না এখনো ভাই।
কি কবুতর এটা?
White racer, হ্যাঁ নর
White grizzle racer নর। দর্শক দেখেন একেবারে চোখ দেখেন পুরো আনার চোখের,
ভাই। এই একটা লেজ যদি আমি টান দিয়ে দিকে ধরতে পারবে,
কেউ ধরতেও পারবে না দর্শক, কিন্তু দরকার নেই।
আমি ওই টানাটানি করে বিক্রি করি না ভাই।
যেভাবে ওই রেসার কবুতর যেভাবে দাঁড়ায় দেখেন না, কবুতর তো টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখে নেবেন। আমার কথা হচ্ছে টাকা দিয়ে নেবেন, যেখান থেকে নেবেন দেখে শুনে বুঝে নেবেন।
এই যে ভাই তার মাদি,
এই হচ্ছে তার মাদি, হোয়াইট গ্রিজেল রেসার, একদম রানিং পেয়ার।
জি রানিং পেয়ার, আজকের জন্য একদম 1500 ভাই, একদম
কত চাচ্ছেন এই পেয়ার আজকে? একদম একদম 1500 টাকা হলে দর্শক হোয়াইট গ্রিজেল রেসার রানিং এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। কিন্তু কত হচ্ছে রিয়াদ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। ওই দেখেন, ওই দেখেন পাখি।
পা আটকায় গেছে। হ্যাঁ ঠিক আছে, খুব ছটফটে কবুতর। রিয়াদ ভাই এটা কি রামপুরি?
জি ভাই, রামপুরি
এই রে বাবা রে বাবা, একেবারে রানিং জোড়া।
রানিং জোড়া, দাঁড়ানো স্টাইল দেখেন, গেট আপ দেখেন,
দর্শক দেখেন রামপুরি রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই।
কত চাচ্ছেন জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র 1200 টাকা ভাই, মাত্র
মাত্র 1200 টাকায় রামপুরি একদম রানিং একটা পেয়ার। কিন্তু কত হচ্ছে, ডিম বাচ্চা কেমন করে?
ভাই। ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে ভাই,
নিজের ডিম বাচ্চা নিজে করে, সুন্দর সুন্দর জোড়া জোড়া ডিম বাচ্চা পাবো আমরা।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
রামপুরি পেয়ারটা দর্শক মাত্র 1200 টাকা হলে কিন্তু আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই রেসার, দর্শক আজকে পাকিস্তানি পাচ্ছেন, বুদাপেস্ট পাচ্ছেন, আজকে আবার রেসারও কিন্তু রিয়াদ ভাই নিয়ে আসছে দর্শক।
জি ভাই, রেসার কি নাই ভাই, কি নাই, red chicken racer
রেড চেকার রেসার, ওই স্ট্যান্ডিং কি মাশাআল্লাহ, একটা রেসার কবুতর যেভাবে দাঁড়ানো দরকার, যেভাবে তাকানো দরকার দেখেন মাশাআল্লাহ।
দেখান লাগবে আর
একেবারে পুরো ওয়ান টেলের ব্যালেন্স। মাদিটাও আনার চোখের একেবারে। দেখেন, ছাড়েন দেখি কবুতরটা। Same to same print, same to same প্রিন্টের একটা জোড়া।
same to same.
কত চান এই জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই,
মাত্র 1500 টাকায় রেড চেকার রেসার, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার 100 100 ভাই, বাচ্চা কাচ্চাও রেডি, সব ঠিকঠাক।
ডিম বাচ্চা শিওর আছে? এদের বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা সব ঠিকঠাক।
জি মাত্র 1500।
মাত্র 1500। রিয়াদ ভাই, এটা কি কাশ্মীর?
জি ভাই, কাশ্মীরি রেসার, রেসার হইলে হবে না ভাই, রেসারের মতো রেসার হইতে হবে।
অবশ্যই কাশ্মীরি রেসার, বিশাল সাইজের এক জোড়া কাশ্মীরি রেসার। দর্শক দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পেয়ার। Not তো কি অ্যাগ্রেসিভ। কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা একদম আজকের জন্য 2500 ভাই, 2500 সদাই বিদায় ভাই।
2500। সদাই বিদায়, সদাই।
এটা কাশ্মীরি রেসার আরো একটা জোড়া আছে ভাই,
কাশ্মীরি রেসার আরো একটা জোড়া আছে দর্শক, আমরা দেখব। এটা নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি, সেম টু সেম।
এ হচ্ছে তার মাদি। একেবারে এটাও যেমন সেম সেম, ওইটাও একেবারে same to same carbon copy. তো এক জোড়া নিলে কত চান, দুই জোড়া নিলে কত চান?
সেকেন্ড পেয়ারটা একদম 1500, আর দুই জোড়া নিলে একসাথে 2500।
আচ্ছা আচ্ছা, এক জোড়া নিলে
প্রথম জোড়াটা 2500, সেকেন্ড জোড়াটা 1500, দুই জোড়া নিলে একসাথে 2500।
মানে buy one get one free. দর্শক এক জোড়া নেবেন আরেক জোড়া ফ্রি।
এবার যেভাবে বুঝেন আপনি,
দর্শক দুই জোড়া কাশ্মীরি রেসার, এক জোড়া, প্রথম জোড়া 2500, দ্বিতীয় জোড়া 1500, আর দুই জোড়া একসাথে নিলে তাও 2500। তার মানে এক জোড়া কিনলে এক জোড়া একেবারে ফ্রি। সর্বনাশ, দেখেন একদম কুচকুচে কালো, পাটা পর্যন্ত দেখেন কালো। এ হচ্ছে কি কবুতর ভাই?
কালো মুসালদম,
কালো মুসালদম চুইঠাল, full fresh, Full fresh চুইঠাল কালো মুসালদম খাড়া ঝুটি, 12টা 12টাই সাদা আছে।
চুইঠাল কালো মুসালদম, full fresh. জি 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 ভাই, একদম আজকের জন্য 850 টাকা, সদাই বিদায়, 850।
কত চান এই জোড়াটা আজকে? কত? 850 টাকা।
জি।
850 টাকা দর্শক, চুইঠাল কালো মুসালদম একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া, এর চাইতে কম কোথাও সম্ভব? মাত্র 850 টাকায় ফুল ফ্রেশ কালো মুসালদম পেয়ার।